আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে এসএসসি বায়োলজির অষ্টম অধ্যায় রেচন থেকে। তো শুরুতেই আসি আমাদের রেচন কাকে বলে, রেচন বিষয়টা কি আসলে। তো রেচন বলতে একদম সহজ ভাষায় যদি বেসিক ভাবে যদি আমরা বলি, তো আমরা এই যে সারাদিন বিভিন্ন খাদ্য গ্রহণ করি, খাদ্য গ্রহণ করার পর আমাদের এই খাদ্যগুলো দেখা গেছে আমরা তো বিভিন্ন জটিল যৌগের তৈরি, সেই খাদ্যগুলো বিভিন্নভাবে আমাদের দেহে ভাঙে। প্রথমে চর্বণের মাধ্যমে, তারপরে হচ্ছে বিভিন্ন এনজাইমের মাধ্যমে, গলাধঃকরণের সময় পাকস্থলীতে গিয়ে, ক্লিয়ার, এরপরে ক্ষুদ্রান্তে গিয়ে বিভিন্নভাবে খাদ্যগুলো ভাঙে। খাদ্যগুলো ভাঙার পর এই খাদ্যগুলো সরল খাবারে পরিণত হয়ে আমার দেহের রক্তের সাথে মিশে যায়। রক্তের সাথে যখন মিশে তখন ওই খাদ্যের মধ্যে কিছু বিষাক্ত পদার্থ তৈরি হয়, কিছু বর্জ্য পদার্থ তৈরি হয়, ক্লিয়ার। তো সেই জিনিসগুলো মূলত কে তৈরি করে, অর্থাৎ এগুলো তৈরি করতে কে সহায়তা করে? তো আমরা বলি আমাদের দেহে এই যে বৃক্ক আছে, বৃক্ক বা কিডনি, আমাদের এই রক্তগুলো ওই বৃক্ক বা কিডনিতে প্রবেশ করে। তো বৃক্ক বা কিডনি তখন সেই রক্তটাকে আমার ছাঁকে, ছাঁকনির মতো ছেঁকে ওইখান থেকে বর্জ্যগুলাকে আলাদা করে ফেলে, আর হচ্ছে বিশুদ্ধ রক্তটাকে আলাদা করে ফেলে, ক্লিয়ার। তো এই যে বর্জ্যগুলো বৃক্ক যে আলাদা করে বের করে দেয়, এটাকেই আমরা বলি হচ্ছে কি রেচন। মানে রেচন মানেই হচ্ছে আমাদের দেহ থেকে যে ক্ষতিকর পদার্থগুলা যে প্রক্রিয়ায় বের করে দেওয়া হয়, এটাই মূলত কি রেচন, ক্লিয়ার। তো আমি রেচনের একটা স্ট্যান্ডার্ড সংজ্ঞা আপনাদের এখানে দিয়েই দিছি যে রেচন একটা জৈবিক প্রক্রিয়া। এটা কি একটা জৈবিক প্রক্রিয়া যার মাধ্যমে আমাদের দেহে বিপাকক্রিয়ায় উৎপন্ন যত বর্জ্য পদার্থ আছে, বিপাকক্রিয়ায় উৎপন্ন যত বর্জ্য পদার্থ আছে, বিশেষ করে নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলো আছে, এগুলাকে যেই প্রক্রিয়া আর কি বের করে দেওয়া হয়, এটাকেই আমরা বলি কি রেচন। বিষয়টা বুঝছি? এখন এখানে এই যে বিপাক ক্রিয়ার কথাটা যে বললাম, তো বিপাক কাকে বলে এটা বুঝে কিনা? বিপাক হচ্ছে আমাদের দেহে যত রকমের বিক্রিয়া ঘটে, যত রকমের বিক্রিয়া ঘটে এটাকেই বলা হয় বিপাক ক্রিয়া। আমাদের দেহে যত ধরনের রাসায়নিক বিক্রিয়া হয় না, যত ধরনের রাসায়নিক বিক্রিয়া হয় আমাদের দেহে, এগুলাকেই আমরা বলি হচ্ছে কি বিপাক ক্রিয়া। এই বিপাক ক্রিয়া, হ্যাঁ, এটার ইংলিশ হচ্ছে আমরা বলি মেটাবলিজম। এই বিপাক ক্রিয়া হচ্ছে আবার দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের, ক্লিয়ার। একটা হচ্ছে আমার এই যে বিশ্লেষণ, একটাকে কি বলা হয় বিশ্লেষণ, কি বলা হয় বিশ্লেষণ, আর একটাকে বলা হয় হচ্ছে সংশ্লেষণ। বিশ্লেষণ আর একটাকে বলা হয় সংশ্লেষণ, বুঝতে পারছি? তো বিশ্লেষণটাকে আরেক ভাষায় বলা হয় ক্যাটাবলিক, আর সংশ্লেষণকে বলা হয় অ্যানাবলিক, ক্লিয়ার। তো ক্যাটাবলিক বিশ্লেষণ এটা হচ্ছে আমাদের যে বিক্রিয়ার মাধ্যমে আমার ওই যে ক্ষুদ্র ক্ষুদ্র না সরি, একটা এই বড় যৌগ আর কি, এটাকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করে, এটাকে বলা হয় বিশ্লেষণ বা ক্যাটাবলিক। আর যে বিক্রিয়ার মাধ্যমে আমাদের দেহে দেখা গেছে ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকে একসাথে করে বড় অংশ তৈরি করা হয়, কথাটা বুঝছি, ওইটাকে আমরা বলি হচ্ছে অ্যানাবলিক, কথাটা বুঝছি, বা সংশ্লেষণ। বিষয়টা বুঝছি? মানে এক কথায় বিপাক জিনিসটা কি এটা ক্লিয়ার? মানে আমাদের দেহে যত বিক্রিয়া হয়, যে আমি শুরুতেই বললাম যে খাদ্য গ্রহণ করি, তো খাদ্য গ্রহণ করলে এই খাদ্যটা দেখা গেছে আস্তে আস্তে ভাঙে, তারপর তার সাথে বিভিন্ন এনজাইম এসে বিক্রিয়া করে, বিক্রিয়া করে আরো ভাঙে, হ্যাঁ, তো যত রকমের বিক্রিয়া হয়। আবার আমরা এটাও তো পড়ছি যে আমাদের এই যে দেহ নাড়াচাড়া করতেছি, চলাফেরা করতেছি, কথা বলতেছি, বিভিন্ন রকমের অনুভূতি তৈরি হইতেছে, এগুলোও কিন্তু আমাদের দেহে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হয়। তো দেহে যত রকমের বিক্রিয়া সংঘটিত হয় সেটাই হচ্ছে কি বিপাক, সেটাই হচ্ছে বিপাক। ক্লিয়ার? তো এই যে খাদ্য গ্রহণের পরে বিক্রিয়ার রাসায়নিক বিক্রিয়াগুলো হয়, এগুলোও বিপাক। তো বিপাক হওয়ার পর আমার দেখা গেল যে এই যে কিছু বর্জ্য পদার্থ তৈরি হয়, যে বর্জ্যগুলাকে আমরা বিশেষভাবে এই বর্জ্যগুলোর মধ্যে নাইট্রোজেন ঘটিত বর্জ্যই বেশি থাকে, ক্লিয়ার? এটাই একটু বেশি বিষাক্ত হয়। তো এইগুলা হচ্ছে দেহ থেকে বের করে দেওয়া হয় যে প্রক্রিয়া, সেটাকেই আমরা বলতেছি রেচন। মানে রেচন জিনিসটা ক্লিয়ার? একদম শাব্দিকভাবে মাথায় রাখলে দেহ থেকে ক্ষতিকর পদার্থ বের করে দেওয়া, কথাটা বুঝলাম? আচ্ছা, এরপরে আমাদের যদি বলা হয় যে রেচন অঙ্গ কি কি আছে, তো আমরা বলি রেচন অঙ্গ হচ্ছে তিনটা, ফুসফুস, ত্বক আর হচ্ছে বৃক্ক। ক্লিয়ার? অনেকে আবার এখানে যকৃতের কথাও আমরা কয়েক জায়গায় দেখছি। তো ফুসফুস কিভাবে ক্ষতিকর পদার্থ বের করে? এই যে আমাদের দেহ থেকে যে কার্বন ডাই অক্সাইডটা বের হয়, এটা কিন্তু ফুসফুসের মাধ্যমে, এই জন্য এটা একটা রেচন অঙ্গ হিসেবে নিতে পারি। আর ত্বক বা চর্ম, আমাদের দেহে যত ক্ষতিকর লবণগুলা আছে এগুলা বের করে দেয় যে ঘামের সাহায্যে, কথাটা বুঝছি? তো সেই হিসাবে এটাকেও আমরা রেচন অঙ্গ নিতে পারি। তবে সবচাইতে প্রধান, একদম বিশেষ মানে প্রধান রেচন অঙ্গই বলা হয় কাকে? কিডনি বা বৃক্ককে। কথাটা কি বুঝছি? এই কিডনি বা বৃক্কই হচ্ছে আমাদের নাইট্রোজেন ঘটিত সকল বর্জ্যগুলা দেহ থেকে বের করে দেয়, মানে মেইন কাজটাই হচ্ছে কিডনি। আর বাকি যেগুলো ছোটখাটো জিনিস এগুলো হচ্ছে অঙ্গ, যকৃত, হ্যাঁ, তারপর হচ্ছে ফুসফুস, এরা কাজটা করে দেয়, যে ত্বক। বিষয়টা বুঝছি? আচ্ছা, তো এই হচ্ছে রেচন অঙ্গ। এরপরে রেচন তন্ত্র কাকে বলে, এগুলো প্রশ্ন আমাদের আসে। তো তন্ত্র কথার মানে বুঝি তো, তন্ত্র, তন্ত্র ইংলিশ হচ্ছে সিস্টেম, ব্যবস্থা। মানে আমরা তো তন্ত্র বলি সবসময়, তো তন্ত্র মানে সিস্টেম বা ব্যবস্থা। তাহলে রেচন ব্যবস্থা মানে হচ্ছে যে ব্যবস্থার মাধ্যমে দেহের বিষাক্ত পদার্থগুলা নিষ্কাশিত হয়, বিষাক্ত পদার্থগুলা নিষ্কাশিত হয়, সেটারই আমরা বলি হচ্ছে কি রেচন তন্ত্র। পারবো? আমি সংজ্ঞাগুলো লিখে দিয়েই রাখছি।
এরপর আসেন রেচন পদার্থ আমরা কোনগুলাকে বলি। রেচন পদার্থ হচ্ছে ওই যে আমরা বললাম যে বিপাক ক্রিয়ায় উৎপন্ন যে বর্জ্যগুলা হয়, আর বিশেষ করে নাইট্রোজেন ঘটিত যে বর্জ্য পদার্থগুলা হয়, এগুলাই হচ্ছে কি মূলত রেচন পদার্থ। বিষয়টা বুঝছি? আচ্ছা, তা এখন আসেন আমাদের দেহের রেচন ঘটানোর জন্য আমি শুরুতেই বললাম সবচাইতে বড় ভূমিকা কার? কিডনি বা বৃক্কের। তো অনেক সময় কিডনি আমাদের দেহে কি করে এই ধরনের কোশ্চেন আসে। তো আমরা তখন বলবো কিডনি হচ্ছে আমাদের দেহের অতিরিক্ত পানি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের লবণ, তারপরে বিভিন্ন জৈব বর্জ্য পদার্থগুলো, এগুলা হচ্ছে শরীর থেকে আমার এই রেচনের মাধ্যমে বের করে দেয়, রেচনের মাধ্যমে বের করে দেয়, বের করে দিয়ে আমাদের শারীরবৃত্তীয় ভারসাম্য বজায় রাখে। ক্লিয়ার? যদি দেখা গেল যে শুধু বর্জ্য পদার্থ জন্মাইতেই থাকতো, তাহলে তো আমাদের দেহ পিউরিফিকেশন হইতো না, দেহের যে ভারসাম্য এটা বজায় থাকতো না। তো দেহের ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে কে? কিডনি বা বৃক্ক। কোন কাজের মাধ্যমে বললাম? ওই যে রেচনের মাধ্যমে ক্ষতিকর পদার্থগুলো বের করে দিই। কথাটা কি বুঝছি? আচ্ছা, এবং এই যে বৃক্ক, সে যে ক্ষতিকর পদার্থগুলা বের করে, নাইট্রোজেন গঠিত বর্জ্য, এই নাইট্রোজেন গঠিত বর্জ্যগুলা বের করে হচ্ছে সে মূলত মূত্র আকারে। কি আকারে? মূত্র আকারে। আমরা বলি যে আমাদের দেহের 80% নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থগুলা, মানে যত বর্জ্য পদার্থ আছে এর 80%ই হচ্ছে বৃক্ক বের করে, আর বাকি 20% হচ্ছে অন্যান্য অঙ্গগুলা। কথাগুলো মনে থাকবে? 80% বর্জ্য কে নিষ্কাশন করে? বৃক্ক। আর বাকি 20% অন্যান্য অঙ্গগুলা, যেমন আমি এখানে দিয়ে রাখছি ফুসফুস, ত্বক, ক্লিয়ার? আবার অনেকে যকৃতও বলে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন আসেন তাইলে বৃক্ক আমাদের মূলত বর্জ্য পদার্থগুলো বের করে হচ্ছে কিসের মাধ্যমে বললাম? মূত্রের মাধ্যমে। তোমাদের বইয়ে এই মূত্র নিয়ে আবার কিছু একটু তথ্য দেওয়া আছে, তো আমরা সেই তথ্যগুলা যদি একটু মনে রাখি, এগুলো পরীক্ষায় আসার মতো, যে আমাদের মূত্রের মধ্যে কি কি বিষয় আছে, কি কি পদার্থ আছে। আমরা বলি হচ্ছে এই মূত্রের মধ্যে প্রায় 90%, আবার কোন কোন জায়গায় আমার 95%ও লেখা থাকে। হ্যাঁ, 90% বা 95% হচ্ছে পানি থাকে মূত্রের মধ্যে। 90% বা 95% কি থাকে? পানি থাকে। আর বাকি কি থাকে? আর বাকি হচ্ছে তোমার এই যে ইউরিয়া, ক্লিয়ার? ইউরিয়া, এরপরে হচ্ছে তোমার ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড, এরপরে হচ্ছে আমার ক্রিয়েটিনিন।
ক্রিয়েটিনিন ও বিভিন্ন ধরনের লবণ, বিভিন্ন ধরনের লবণ, অর্থাৎ এই যে সোডিয়াম, পটাশিয়াম, ক্লিয়ার, এই ধরনের কিছু লবণ তৈরি হয়। আবার অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম লবণও থাকে। তো মূত্রের 90% বা 95% পানি, বাকি ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন আর হচ্ছে বিভিন্ন ধরনের লবণ। বুঝতে পারছি? আচ্ছা, এরপরে মূত্রটা হলুদ হয় কেন? এটা আমাদের জানা লাগে যে মূত্রটা কেন হলুদ হয়। এর কারণ হচ্ছে আমরা বলি ইউরোক্রোম নামক একটা রঞ্জক পদার্থ আছে। হ্যাঁ, কি আছে? ইউরোক্রোম। হ্যাঁ, এই ইউরোক্রোম রঞ্জক পদার্থের উপস্থিতিতে, এই রঞ্জক পদার্থের উপস্থিতিতে মূত্র হালকা হলুদ হয়। ঠিক আছে, মূত্র হালকা হলুদ হয়। বুঝতে পারছি? ক্লিয়ার? সামান্য হলুদ হয় আর কি মূত্র, একবারে বেশি হলুদ হলে তো আবার জন্ডিস হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে ইউরোক্রোম নামক কি আছে? একটা রঞ্জক পদার্থ আছে। এই রঞ্জক পদার্থের উপস্থিতিতে মূত্র হচ্ছে কি হয়? হালকা হলুদ হয়। আবার মূত্র তোমার অম্লীয় বা এসিডীয় কিসের কারণে হয়? আমরা বলি যে আমিষ জাতীয় যে খাবার আছে, এই আমিষ জাতীয় খাবারের প্রভাবে, আমিষ জাতীয় খাবারের প্রভাবে মূত্র তোমার অম্লীয় হয়। মূত্র কি হয়? অম্লীয় হয়। বুঝতে পারছি? এরপর মূত্র ক্ষারীয় হয় কিসের কারণে? আমরা বলি ফলমূল ও তরি তরকারি। হ্যাঁ, ফলমূল ও তরি তরকারি, ফলমূল ও তরি তরকারি, এইটার জন্য আমার মূত্র ক্ষারীয় হয়। মূত্র কি হয়? ক্ষারীয় হয়। বুঝতে পারছি? ফলমূল আর হচ্ছে তরি তরকারি, এগুলোর জন্য হচ্ছে আমার মূত্রটা কি হয়? ক্ষারীয় হয়। বুঝতে পারছি? হ্যাঁ, আচ্ছা, এরপর এইখানে আমাদের এই আরো কিছু তথ্যগুলো একটু জানা লাগে। সেটা হচ্ছে যে আমার মূত্র, এইটা মূলত আমরা বলছিলাম যে এই যে বৃক্ক যে আছে, হ্যাঁ, বৃক্কের মধ্যেই হচ্ছে সেই রক্ত থেকে এই যে মূত্র আকারে বর্জ্যগুলো আলাদা করে, ঠিক না? মূলত বৃক্কের মধ্যে হচ্ছে তোমার নেফ্রন নামক একটা জায়গা আছে, সেই নেফ্রন হচ্ছে মূত্রটা আমার কি করে? উৎপন্ন করে। এই উৎপন্ন মূত্রটা হচ্ছে নেফ্রন একটা নালিকার মধ্য দিয়ে তোমার ওই বৃক্কের একটা পেলভিস নামক জায়গা আছে, ওইখানে হচ্ছে মূত্রটা পাঠায়। ক্লিয়ার? তো সেই পেলভিস থেকে হচ্ছে আমার এই যে বৃক্কের যে বৃক্কের যে ইউরেটার আছে একটা, এই যে একটা বৃক্ক, তো বৃক্কের এইখানে এই যে এরকম একটা নালিকার মতো জায়গা আছে, এটাকে বলা হচ্ছে ইউরেটার। তো এই ইউরেটারটা হচ্ছে একটা থলির মধ্যে আইসা প্রবেশ করে, একটা থলির মধ্যে প্রবেশ করে। তো এটাকে আমরা বলতেছি হচ্ছে কি মূত্রথলি। তো একটা মূত্রথলিতে কতটুকু মূত্র অবস্থান করতে পারে, ক্লিয়ার? তো আমরা এই তথ্যগুলো একটু লিখে ফেলাই যে আমরা একটা মূত্রথলিতে তোমার 700 থেকে 750 মিলিলিটার, 750 মিলিলিটার মূত্র থাকতে পারে, থাকতে পারে। বুঝতে পারছি? একটা মূত্রথলিতে মূত্র থাকতে পারে কি পরিমাণে? 700 থেকে 750 মিলিলিটার। এর মধ্যে তোমার 280 থেকে প্রায় 320 এত মিলিলিটার মূত্র হলে, এত মিলিলিটার মূত্র যদি আমার মূত্রথলিতে হয়, তাহলে দেখা গেছে মূত্র ত্যাগের ইচ্ছা জাগে, মূত্র ত্যাগের ইচ্ছা জাগে, মূত্র ত্যাগের ইচ্ছা জাগে। হ্যাঁ, আমাদের এই মূত্রের প্রেশার আসে না, তো সেটা মোটামুটি কত মিলিলিটার এখানে জমা হইলে 280 থেকে 320। হ্যাঁ, আর থাকতে পারে মোট কত? 700 থেকে 750, এর উপরে হইলে আবার ফেটে যাবে। কথাটা বুঝছি? এই আর আমরা দৈনিক সাধারণত মানে দৈনিক কত মিলিলিটার মূত্র ত্যাগ করি? আমরা বলতে পারি 1500 লিটার। হ্যাঁ, দৈনিক, হ্যাঁ 1500 মিলিলিটার, 1500 মিলিলিটার, এই এত লিটার মূত্র ত্যাগ করা হয়। বুঝতে পারছি? হ্যাঁ, যে এটাই হচ্ছে আমার তথ্য যে একটা মূত্রথলিতে সর্বোচ্চ 700 থেকে 750 মিলিলিটার থাকতে পারে, আর 280 থেকে 320 হলে মূত্র ত্যাগের ইচ্ছা জাগে। আর হচ্ছে তোমার বললাম যে দৈনিক আমরা মূত্র ত্যাগ করি কত? প্রায় 1500 লিটার মিলিলিটার, এরকম বলা যায়। কথাটা বুঝছি? তো এই হচ্ছে আমার এই রেচন অঙ্গ নিয়ে হচ্ছে কথাবার্তা, এবং রেচন অঙ্গের যে প্রধান অংশ ছিল বৃক্ক, তো এটা নিয়ে হচ্ছে আমরা ইনশাল্লাহ বৃক্ক নিয়ে আরো ডিটেলস পরবর্তী পর্বে হচ্ছে আমরা দেখব বৃক্কের পরিচয়, বৃক্কের অবস্থান এবং বৃক্কের আকার আকৃতি। আজকে এটুকুই, আল্লাহ হাফেজ।